এটা দেখেন, এটা ভিডিওটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমরা একটু এটা ফার্স্টই করে যাচ্ছি। হ্যাঁ, এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম। এখানে আমরা যাব হচ্ছে ও অনেকে যা কি সামনে,
মাউসটাকে সামনে নিস। মাউস।
ও এটার মধ্যে আমাকে আগে সিপিএটা আনা লাগবে, বুঝছেন? C P A, C P Grip, C P Grip নিয়ে আসলাম। এটা CPA Grip গেলাম। এটা না আনলে তো কাজ করতে পারবো না, তাই না? সাটাসাট এটা বুঝাচ্ছি না, এটা সাটাসাট করে দিচ্ছি, ঠিক আছে? এখানে যা গেলাম, তারপরে মনিটাইজেশন, মনিটাইজেশন টুল মনে আছে? হ্যাঁ, তারপরে আরেকটা কোনটা পরে ইউআরএল, হ্যাঁ গুড।
ইউআরএল
কোনটা জানি করতেছিলাম, ফ্ল্যাপ টু ফ্ল্যাপ।
এখানে কি থাকবে?
হ্যাঁ না, এখানে থাকবে না।
আমরা তো টোটালি করি নাই, লিঙ্ক তো আর থাকবে না,
এই হ্যাঁ, এটা এটা করে করেন নাই, খালি খালি ল্যান্ডিং পেজটা আছে, ঠিক আছে। এটা গেল, এখানে গেলাম, তারপর এখানে আসুন। এখন এইটার এটার আমার
এটা নিতে হবে।
পিএলআর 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 ছাড়া তো হবে না। পিএলআর ডাউনলোড, এটা গেলাম। এটা কোনটা সাইডে যাচ্ছিলাম জানি? হ্যাঁ, ফিটনেস, ফিটনেস, হ্যাঁ ফিটনেস।
আচ্ছা, ফিটনেস
এই flap to flap, full flap to, এই যে এটা, হ্যাঁ এটা, এটা বইটা, তাই তো?
সরি,
এই বইটা তাড়াতাড়ি করে ইমেজটা নিয়ে নিই, ইমেজটা লাগবে, ঠিক আছে? আমি ডিলিট করে দিচ্ছি তো ডেস্কটপ, ইমেজটা নিয়ে নিই, তারপর আর কি আবার আরেকবার নিতে হবে।
হ্যাঁ, অ্যাড্রেস
হ্যাঁ, এটা নিতে হবে। এবার কপি ইমেজ অ্যাড্রেস, এটা কপি ইমেজ অ্যাড্রেসের যে এখানে, এখানে গেলাম, এখানে দিয়ে যে কন্ট্রোল ভি দিয়ে দিই, কন্ট্রোল ভি চলে আসছে, সাবমিট করি, ঠিক আছে? এটা লিখে দিয়ে এখানে চলে আসবে ডাউনলোডের সামনে, ঠিক আছে? চলে আসছে, download now, N O W now. এখন এখানে বাকি রইল এই নামটা, নামটা এখান থেকে নিয়ে নিই, ল্যান্ডিং পেজ থেকে নিলাম, from flap to flap, control C, ঠিক আছে? এই নামটা বসা দিই এখানে, এই নামটা, তাই তো? কন্ট্রোল ভি। তারপরে এখন লিঙ্কটা লাগবে, বাস লিঙ্কটার জন্য জরুরি, এটা মানে পরবর্তী পার্ট।
লিঙ্ক
লিঙ্কটার জন্য কি করতে হবে আমার, এখানে আমি যাচ্ছি, এগুলো রাখলাম, আমার এখানে লিঙ্কটার জন্য এখানে এখানে ডাউনলোড করতে হবে।
ডাউনলোড।
এখানে ডাউনলোড, ডাউনলোড করলে এখানে ডাউনলোড করলাম, ডাউনলোডটা যা হোক ডাউনলোড হয়ে গেছে। এটা রাইট বাটন ক্লিক করেন, ফোল্ডারে যান, এই ফোল্ডারে যে ডবল ক্লিক করেন, এটা ডবল ক্লিক করলাম, এই ফোল্ডারটা আবার ডবল, এইটার উপরে করবেন, ডবল ক্লিক করলাম, আমার দরকার পিডিএফ ফাইলটা কপি করলাম, পিডিএফ ফাইলটা, ঠিক আছে।
পিডিএফ।
আমি এবার ডেস্কটপে নিয়ে গেলাম, ফাইলটা করে নিলাম, আর বাকি আরগুলো দরকার নেই আমার, পেস্ট, ঠিক আছে। এইবার আমি এটা কেটে দিলাম, এটা দরকার নেই, কেটে দেন। এবার আপনি গেলাম, এবার কাজ হচ্ছে আমার এই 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 যে পিডিএফ ফাইলটা নিলাম, এটা নিয়ে কাজ, এখান থেকে লিঙ্ক নিব। কেমনে নিব? প্রথম ড্রাইভে যাও, ড্রাইভ নিলাম, ড্রাইভে যা নিউতে জেগে দেবো, নিউতে এখানে আপলোড করব, ওই ফাইলটা আপলোড করব, ওই ফাইলটা এখানে ফাইল আছে, ডাবল ক্লিক করে আপলোড করে দিলাম।
জি স্যার। পিডিএফ।
এই যে নিচে আপলোড হচ্ছে, এই নিচে দেখছেন আপলোড হয়েছে, আপলোড হয়ে গেছে। এক ক্লিক করে, একটা ক্লিক করলাম, এখানে শেয়ার আসছে, এটা আমার পড়ার দরকার নেই, আমার দরকার শেয়ারটা। শেয়ারে ক্লিক করেন, ক্লিক করলে শেয়ারে ক্লিক করলেন, এখানে আসলে রেস্ট্রিক্টেড আছে, এটা অন করে দেন, গ্রিন করে দেন, গ্রিন করলে যেটা গ্রিন, হ্যাঁ গ্রিন গ্রিন হয়। এখন কপি লিঙ্কটা নিলেন, বাস বাস শেষ কাজ।
এটা ডান দিব না,
আর ডান দিলে দেন, না দিলে না দেন, কপি লিঙ্কটা দরকার, তা ডান দিলে দিলে রইলো, এটার সাথে কোনো সম্পর্ক নেই।
ও কপি লিঙ্কটা নিয়ে নিব।
এখন আমার এখানে আমার ড্রাইভের কাজ শেষ, ঠিক আছে। এখন আমি এখানে যাব, এখানে যে এই লিঙ্কটা বসাবো, এই যে লিঙ্কটা, এই যে লিঙ্কটা দরকার, হ্যাঁ এই লিঙ্কটা বসাইলে এরপরে আমি যদি সেভ যাই, এখানে এখানে সেভে যান, এই যে সেভে একটু একটু উঠাই দিই একটু, এই সেভে গেলে আমার একটা পাঁচটা পুরা হয়ে গেল, এখানে পাঁচটা পুরা হয়ে গেছে না। এখন এই সেভ দেওয়া দেওয়াতে আর কিছু বাকি নেই, এটা সেভ দেওয়াতে আমার একটা লিঙ্ক দিয়েছে, গোপন লিঙ্ক, এই লিঙ্কটা এখানে যাচ্ছে আমার, এই যে এই যে এখানে, এই যে সেইটা ফ্রম ফ্ল্যাপ টু ফাইভ, এই লিঙ্কটা দিয়েছে। ওই লিঙ্কটা দেওয়াতে ওই লিঙ্কটা আনলাম কোথা থেকে, আপলোড করে।
আপলোড
এখন এই লিঙ্কটা এখানে গেট লিঙ্ক ওপেন করেন, এখানে দেওয়া গেল। এটা কপি করার এখানে দরকার নেই, কপি লিঙ্ক করলেই অটোমেটিক কপি। এখানে কেটে দেন, এটা দরকার নেই, এটা আসেই তো, এখানে আসি। এখন এখানে যে ল্যান্ডিং পেজ এটা বসাইতে হবে।
বসাই
হ্যাঁ, ল্যান্ডিং সিলেক্ট করেন, এটা সিলেক্ট করে এখানে যান, এখানে যাইলে এটা বসায় দেন, কন্ট্রোল ভি, এইবার অ্যাপ্লাই করেন, ঠিক আছে, গেল। এটা রেড রেড করে দেন, হ্যাঁ রেড করে দেন, একটু রেড করে দিলাম এটা, হ্যাঁ এটা রেড করে দিলাম, ঠিক আছে। এখন এটারে পাবলিশ করে দিই, এক্ষুনি পাবলিশ করে দিই, ঠিক আছে। কন্ট্রোল সি, এখানে পাবলিশ করে দিলাম, মানে পাবলিশটা দেখানোর জন্য, হ্যাঁ পাবলিশ পরে করলে চলবে না, এটা দেখানো, এটা কাটেন, এখানে যান, হ্যাঁ আচ্ছা একটু সামনের ড্যাশটা কেটে দিলে, এটা কেটে দিলে, ওকে, ওটার জন্য প্রবলেম।
কেউ আর দিতে হবে।
একটা ওয়ার্ড দিলে এই চলে আসছে। ওই সামনে ড্যাশটা ছিল, ড্যাশটা আগে ম্যানেজ, ম্যানেজ কি করবো?
হ্যাঁ হ্যাঁ
মানে গ্রিন করবো। হ্যাঁ, বাস এটা হয়ে গেল, ডান। এই এই লিঙ্কটা রাখলাম আপনাকে দেখানোর জন্য। এই লিঙ্কটা নিব এখন, এই যে লিঙ্কটা ভিউ, এই লিঙ্কটা পাবলিশ লিঙ্ক দরকার নেই আমাদের, ঠিক আছে না? তো নিলাম, নিলাম আপনি এখানে ক্লিক করার জন্য, দেখার জন্য এটা আমার ঠিক হয়েছে।
ঠিক আছে।
এখানে ক্লিক করেন, এক ক্লিকে যদি ওখানে নিয়ে যায় তাহলে বুঝবেন ঠিক আছে। এখানে ক্লিকে যান, এই যে নিয়ে আসছে এখানে, আপনি লকারে নিয়ে আসছে, কমপ্লিট সার্ভে হলো। এটা বায়ারকে বলা হচ্ছে আপনার completion the resource will be unlock, এই বইটা আনলক হয়ে যাবে, বইটা পেয়ে যাবে সে। এখানে ডাউনলোড করলেই সে এটা আনলক, আপনি পাবেন পঞ্চাশ ডলার, সে পাবে বইটা ফ্রি, যত পাতার বই আছে এটা। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? বুঝে আসছে ক্লিয়ার? তাইলে আমি আপাতত এটা আপনি এখানে অন্য একটা করেন। তা আমি এটা স্টপ করে দিই নাকি? যদি নষ্ট হয়ে যায় আবার তখন পাইবেন না তো। হ্যাঁ, কারণ এটা তো বোঝানো হচ্ছে। পরটা আবার দিই, পরটা আবার দিলে দিলে দিই, মানে আমার।
জি।